আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নাবি হুজুর পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়েত পরিবার আলাইহিসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। ইমাম হুসাইন আলাইহিসালাম এর শাহাদাত সম্পর্কেরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নয়টি ভবিষ্যৎবাণী। হজরত উম্মুল ফজল বিনতে হারেস হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আজ রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি স্বপ্ন? উম্মুল ফজল বলতে লাগলেন, আমি দেখলাম যেন আপনার পবিত্র দেহ মুবারক হতে এক টুকরা গোস্ত কাটা হয়েছে এবং আমার কোলে ওই টুকরা গোস্ত রাখা হয়েছে। তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি উত্তম স্বপ্ন দেখেছ, ইনশাল্লাহ আমার মেয়ে ফাতেমা আলাইহিসসালাম এর এক পুত্র সন্তান প্রসব করবে এবং তোমার কোলেই প্রথমে উঠবে। উম্মুল ফজল বলেন, অতপর যথাসময়ে হজরত ফাতেমা আলাইহিসসালাম ইমাম হাসান আলাইহিসসালামকে প্রসব করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মোতাবেক আমি তাকে প্রথম কোলে নিলাম। অতপর একদিন আমি ইমাম হুসাইন আলাইহিসসালামকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে ইমামকে তার কোলে তুলে দিলাম এবং এক দৃষ্টিতে চেয়ে রইলাম। কি আশ্চর্য! দেখি হুজুরের দুই চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছে। আমি আরজ করলাম, ইয়া নাবি আল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, আপনার কি হল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম জবাব দিলেন, জিব্রাইল আলাইহিসসালাম এসে আমাকে বলে গেলেন, আপনার নামধারী উম্মতেরা অচিরেই আপনার এই সন্তানকে শহীদ করে দেবে। আমি আরজ করলাম, তাই নাকি? হুজুর সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বললেন, হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম আরও বললেন, জিব্রাইল আলাইহিসসালাম ইমাম হুসাইন আলাইহিসসালামের শাহাদাত গাহের মাটি থেকে কিছু রক্তমাখা মাটি আমাকে দিয়ে গেলেন। মিশকাত পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা। দুই, হজরত আনাস ইবনে হারেস রাজিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে একথা বলতে শুনেছি, আমার এই আওলাদ এমন এক জমিনে শহীদ হবে যার নাম কারবালা। তোমাদের কেউ যদি ওই ঘটনায় উপস্থিত থাকে, সে যেন হোসাইনকে সাহায্য করে। অতপর হজরত আনাস ইবনে হারেস রাজিয়াল্লাহু তালা আনহু ইমাম হুসাইন আলাহিসাল্লামের সফর সঙ্গী হয়ে কারবালায় শাহাদাত বরণ করেন। দালা ইলুন নুবুয়াত, পৃষ্ঠা চারশো চুরাশি।
তিন, ইমাম হুসাইন আলাইহিসাল্লাম মিরাজ দিবসে সাতাইশে রজব ষাট হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম ইশারায় মদিনা শরীফ হতে মক্কায় রওনা হন এবং আটই জিলহজ ষাট হিজরিতে কুফার উদ্দেশ্যে সপরিবারে মক্কা শরীফ হতে রওনা দেন। তাকে মক্কায় অবস্থান করার জন্য মক্কার গভর্নর আমর ইবনে সাঈদ অনুরোধ করে পত্র লিখেন। এই পত্র বহন করে নিয়ে যান ইমাম হুসাইন আলাইহিসাল্লামের ভগ্নিপতি ও জয়নাবের স্বামী আবদুল্লাহ ইবনে জাফর রাদি আল্লাহু তালা আনহু ও গভর্নরের ভাই ইয়াহিয়া ইবনে সাঈদ। কিন্তু ইমাম হুসাইন পত্র পাঠ করে মক্কায় ফেরত আসতে অস্বীকৃতি জানিয়ে বললেন, আমি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে দেখেছি। নানাজি ওই স্বপ্নে আমাকে কিছু নির্দেশ দিয়েছেন, আমি তা অবশ্যই করে ছাড়ব। আবদুল্লাহ ও ইয়াহিয়া বললেন, ওই স্বপ্নটি কি বিষয়ে? ইমাম হুসাইন আলাইহিসাল্লাম বললেন, আমি আমার আল্লাহর সাথে মোলাকাত করার মিলিত হবার পূর্বে ওই স্বপ্ন সম্পর্কে কাউকে কিছুই বলবো না। ইবনি কাসিরের আল বেদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড একশো উননব্বই। চার, হজরত সালমা আনসারিয়া হজরত উম্মে সালমার খাদেমা হতে বর্ণিত। তিনি বলেন, আমি সালমা হজরত উম্মে সালমা রাদি আল্লাহতালা আনহুয়ের ঘরে প্রবেশ করে দেখি তিনি কাঁদছেন। আমি আরজ করলাম, কি জন্য কাঁদছেন? হজরত উম্মে সালমা বলতে লাগলেন, আমি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লামকে মাথা ও দাড়ি মোবারকে ধুলাবালি মাখা অবস্থায় দেখেছি। আমি আরজ করলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম, আপনার এ অবস্থা কেন? তিনি জবাব দিলেন, আমি এইমাত্র আমার হুসায়নের দাফন করে প্রত্যক্ষ করে আসলাম। তিরমিজি শরীফ পাঁচশো সত্তর পৃষ্ঠা। পাঁচ, জায়েদ ইবনে আলী বলেন, হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহু ঘুম হতে জাগ্রত হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে লাগলেন এবং বলতে লাগলেন, খোদার কসম, ইমাম হুসাইন আলাইহিসাল্লাম শহীদ হয়ে গেছেন। সঙ্গীরা জিজ্ঞেস করলেন, হুজুর কিভাবে এবং কেন? ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহু বলতে লাগলেন, আমি স্বপ্নযোগে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামকে হাতে একটি রক্তের কাচপাত্র সহ দেখেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, হে ইবনে আব্বাস, তুমি কি জানো আমার তথাকথিত উম্মতেরা হুসাইনকে শহীদ করে ফেলেছে? এই দেখো তার রক্ত ও তার সঙ্গীদের রক্ত। এই রক্তকে কিয়ামতের দিনে আমি আল্লাহর দরবারে পেশ করব।
হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহু ও তার সঙ্গীগণ স্বপ্নের ওই দিনক্ষণ লিখে রাখলেন। চব্বিশ দিন পর মদিনা শরীফে সংবাদ পৌঁছাল যে ইমাম হুসাইন আলাইহিসাল্লাম ও তার সঙ্গীগণ ওই তারিখে এবং ওই সময়েই শাহাদাত বরণ করেছেন। আল বেদায়া ওয়ান নেহায়া, অষ্টম খণ্ড, একশো উননব্বই পৃষ্ঠা। ইমাম হুসাইন আলাইহিসাল্লামের জন্য আজাদারি পালন একটি প্রাচীন রীতি এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লামের পক্ষ থেকে প্রবর্তিত বিষয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম ইমাম হুসাইনের ঠোঁটে এবং গলায় চুম্বন দিতেন এবং কাঁদতে কাঁদতে বলতেন, আমি তলোয়ারের জায়গাগুলোতে চুম্বন করছি। সাইয়েদ ইবনে তাউস, পৃষ্ঠা পঁয়ত্রিশ, তাস্কিরা, পৃষ্ঠা দুইশো পঞ্চাশ। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম যখন তার কন্যাকে ইমাম হুসাইনের শাহাদাত ও সকল মুসিবতের খবর দিলেন, মা ফাতেমাতুজ জহরা আলাইহিসাল্লাম অঝরে কেঁদে বললেন, হে পিতা, এ মহাবিপদ কখন ঘটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম বললেন, যখন আমি, তুমি ও আলী কেউই দুনিয়াতে থাকব না। তখন মা ফাতেমাতুজ জহরা আলাইহিসাল্লাম আরও অঝোর দ্বারায় কেঁদে বললেন, কে আমার হুসাইনের জন্য ক্রন্দন ও আজাদারি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াসাল্লাম বললেন, হে আমার নয়নমণি ফাতমা, হুসাইনের জন্যে আমার উম্মতের নারীরা ও পুরুষরা ক্রন্দন করবে এবং প্রতি বৎসর তার জন্যে শোক পালন করবে। কিয়ামতের দিন তুমি নারীদেরকে ও আমি পুরুষদেরকে যারা হুসাইনের জন্যে ক্রন্দন করবে বেহেস্তে নিয়ে যাব। হে আমার নয়নমণি, কিয়ামতের দিন সবার চক্ষু ক্রন্দনরত অবস্থায় থাকবে, তবে যারা হুসাইনের জন্য ক্রন্দন করবে তাদের চক্ষু বেহেস্তের নেয়ামতের আনন্দে ভরে যাবে। আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় প্রত্যেক মুমিনের হৃদয়ে ইমাম হুসাইনের শাহাদাতের বিষয়ে এমন ভালোবাসার উত্তাপ রয়েছে যা কখনোই শীতল হওয়ার নয়। মুস্তাদরাক আল ওয়াসাইল খু দশ, পৃষ্ঠা তিনশো আঠারো। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত চোখ কিয়ামতের দিন কাঁদতে থাকবে, নিশ্চয়ই কেবল সেই চোখ ছাড়া যা ইমাম হুসাইনের বিয়োগান্ত ঘটনায় কেঁদেছে। ওই চোখ সেই দিন হাসতে থাকবে এবং তাকে বেহেস্তের নিয়ামতসমূহের সুসংবাদ প্রদান করা হবে। বিহারুল আনোয়ার, খণ্ড চুয়ান্নিশ, পৃষ্ঠা একশো তিরানব্বই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো করে দিবেন ইনশাল্লাহ।